আজ উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের বৈদ্যবাটি বনবীথি পার্কে পিকনিক। তাই বেরিয়ে পড়েছিলাম আমাদের ফেসবুকের Voyager...ঘুরবো নতুন দেশ গ্রুপের পিকনিকে। স্থান বৈদ্যবাটি বনবীথি পার্ক। আমাদের পানিহাটি থেকে লঞ্চে করে গঙ্গা পেরিয়ে কোন্নগর স্টেশন, ওখান থেকে ট্রেনে করে বৈদ্যবাটি, তারপর অটো করে বনবীথি পার্ক। প্রবেশ মূল্য তিরিশ টাকা মাথা পিছু। এখানে পাবেন children park, picnic ground, paddle boat, আরও অনেক কিছু। তাছাড়া এখানে একটা সুন্দর ড্যান্সিং অডিটোরিয়ামও আছে। রান্না করার সুবন্দোবস্ত আছে। পিকনিকের জন্য একদম উপযুক্ত পরিবেশ। বিশাল বড় এরিয়া, কিন্তু এই পিকনিকের মরশুমে খুব ভিড় হয়। এখানে পিকনিক করার সুবন্দোবস্ত আছে। একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, ফেসবুকের বাইরে আমরা সকলেই অপরিচিত, কিন্তু পিকনিক উপলক্ষে সকলেই মিলেমিশে একাকার, যেন কতদিনের পরিচয়। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজেদেরকে প্রকৃতির কাছে বিলিয়ে দাও। ভীষণ ভালো লাগলো আজকের এই পিকনিক। অনেক গল্প হলো, হলো পরিচয়, কত কথা, কত অনুভূতি, মন ভরে উঠল এক অনাবিল আনন্দে। পিকনিক যেন মানুষের এক মিলন বন্ধন। আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে সকাল দশটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। প্রথমেই কফি দিয়ে শুরু হলো, তারপর প্রাতরাশে গরম গরম লুচি আর আলুর দম।
আচ্ছা, না তাহলেও বডি স্ট্রাকচার ভালো আছে।
তারপর একটু এদিক ওদিক ঘুরে আসা।
ক্যামেরাম্যান হাঁপিয়ে গেছে।
এখানে একটা বুদ্ধদেবের সুন্দর স্ট্যাচু আছে। এবার কিছু খেলাধুলা, যেমন চামচের মধ্যে গোল লজেন্স মুখে নিয়ে হেঁটে যাওয়া, আর ছিল বেলুন ফোলানো। বেশ সুন্দর কাটলো সময়টা।
One two.
এবার এসে গেল চিকেন পকোড়া, আবার একবার কফি। ঠান্ডার মধ্যে একদম জমজমাট আড্ডা। মোবাইল ফোনের ক্যামেরায় কিছু ফটোগ্রাফি। এগুলো হচ্ছে ছোট ছোট পিকনিক কটেজ। ইচ্ছে হলে এই কটেজগুলো আপনি ভাড়া নিতে পারেন। এবার হচ্ছে লাঞ্চের মেনু। সাদা ভাতের সাথে ছিল ভেজ ডাল, বেগুনি, ফিশ ফ্রাই, কাতলা কালিয়া, মাটন কষা, খেজুরের চাটনি, পাঁপড়, আর ছিল রসগোল্লা। ভালোই খাওয়া দাওয়া হলো।
এটা হচ্ছে বোটিং পন্ড। আপনি ইচ্ছে করলে একটা বোট ভাড়া নিয়ে ঘুরে আসতে পারেন চারপাশটা। এই পুকুরটি বেশ বড়, অনেকটা এরিয়া নিয়ে তৈরি। এখানে এই বোটিং পন্ডে আপনাকে মাথাপিছু তিরিশ টাকা দিতে হয়। এটা হচ্ছে ড্যান্সিং অডিটোরিয়াম। আপনি ইচ্ছে হলে এখানে একটু নিজের মতো করে ড্যান্স করতে পারেন। একদিনের ডে আউট ট্যুরে এই মনোরম পরিবেশে সকলে মিলে চড়ুইভাতির মজাই আলাদা। এই জন্য অবশ্যই ধন্যবাদ দেব আমাদের ফেসবুকের Voyager...ঘুরবো নতুন দেশ গ্রুপকে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। নমস্কার।